ঘটনাটা কি? হ্যাঁ, আমি বলছি যে একজন, আমার একজনে বলছে, চাচা ক হুজুর আপনার হুজুরটা টনটন্যা হুজুর। আমার একজন মুরব্বী একবার বলছে টনটন্যা হুজুর বলে। আমি টনটন্যা মানে কি? মানে হুজুর এই এশা সুন্নত বিতির তারাবি করাইলে তেরো পাওয়া যাবে, এত দ্রুত পড়তে পারে। পরে আমি বললাম, চাচা ইমাম সাহেবরে বলিয়েন, আমার নাম বলবেন, আমার নাম আমার নাম আনিসুর রহমান বললে বলিয়েন যে এই হুজুরে কইছে হাসরের ময়দানে আপনাকে দোনোজনের এক লগে টাঙ্গাইয়া ফিরবে। আমি বলছি, আমি এখনো বললাম, যদি ইমাম সাহেব বলে যে মুসল্লিরা আমারে বাধ্য করছে এভাবে নামাজ পড়তে, তাহলে আপনি কার গোলামি করলেন? আপনি আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফিহা, আল্লাহ বলছে বান্দা আমার জমিন কি ছোট্ট ছিল? আমার জমিন কি ছোট ছিল? অপ্রশস্ত ছিল না? আমি কেন আপনাদের গোলামি করব? এই বিতির এই তারাবি এটা কি আমারও তারাবি কিনা? না আমি আবার আলগা পড়ব? কথা বলেন না। ইমাম সাহেবের তারাবি এটা নি না আরেকটা না, হ্যাঁ করে একটা বুঝ দিয়ে আবার আমি আলগা পড়ব, এটার সুযোগ আছে কি? তাহলে এটা তো আমারও বিতি, এটা তো আমারও তারাবি, এটা তো আমারও নামাজ, একই নামাজ, তাহলে আমি কেন খামখেয়ালি করব? প্রয়োজনে আমি দশ মসজিদ বদলামো, করবো না আপনাদের এমন গোলামি। কারণ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পড়তে বলেছেন, কোরআন হাদিসে সরাসরি আছে। দুনিয়াতে যারা নিয়মিত আল্লাহর কোরআন পড়ত, হাফেজ, আলেম এবং কোরআনের তেলাওয়াতকারী, খোদার কসম হাসরের ময়দানে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনের পাঠক কোরআনের তেলাওয়াতকারীকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করো আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। আরো রয়েছে সুবহানাল্লাহ। এরপরে বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলবেন ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, এবং ধীরে ধীরে পড়ো যেভাবে তুমি দুনিয়াতে ধীরে ধীরে পড়েছিলে, তাড়াহুড়া করো না। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, কেননা তোমার লিফট গিয়া জান্নাতের ওই উচ্চতায় থামবে তোমার তেলাওয়াত যেখানে গিয়ে থামবে। তুমি পড়বা যতক্ষণ, তুমি সুইচ আর টিফোন লাগবে না। আল্লাহ বলে দিছে যে লিফটের সুইচ আমি টিপ দিয়ে দিছি, এটাই থামবো, তুমি পড়তে থাকো। কারেন্টও যাইতো না, বিদ্যুৎও যাইতো না, লিফটও থামবে না, তুমি পড়ো।
খামখেয়ালি মনে করেন বাস, আমার কথায় রাগ হইয়েন না। আমি বুঝাইতে চাইলাম আপনাদেরকে, আজকে আমরা দিন খামখেয়ালি মনে করছি। একটা বৃহৎ অংশ আমরা টোটালি নামাজ ছেড়ে দিছি, টোটালি নামাজ ছেড়ে দিছি। আমার এক ঘরে আমরা, আহা মুসলমান, এটা কি মানুষ আপনারা, একই ঘরে বসবাস করে আপনার ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিন, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসরে কোনোদিন ছেলেটা ফজরের নামাজ পড়লো না। আমনে বাপ জীবিত, আমনে মা জীবিত, মুসলমানের ঘরে ঘুমাইয়া এত বড় জানোয়ার কেমনে ঘুমায় বলেন না কেন? আরে তার বাপ কই, তার মা কই? এর আল্লাহকে কি ভুলাটা বলছি বলেন? জীবন মানে কি বিদেশের টাকা আর চাকরি ব্যবসা দোকানদারির টাকা আর ভাত কচুরি আর এই পাঙ্গাস তেলাপিয়া দৈন্যতা কাঁচামরিচ ক্ষীরা টমেটো, এই জীবন এখানেই শেষ। এ খাইয়া টাইয়া টয়লেট বাথরুম মিলাইয়া পেশাব পায়খানা মিলাইয়া শেষ, সমান সমান, আর কিছু নাই, আর কিছু নাই। তো আপনার ছেলেটা যে নামাজ পড়ে না।